আসসালামু আলাইকুম। অর্থের সময় মূল্যের বেসিক ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় থাকবে আমাদের ইফেক্টিভ ইন্টারেস্ট নির্ণয়, তারপরে সরল সুদ এবং এম এর মান কিভাবে চিহ্নিত করব ডিটেলস একটি আলোচনা। তো সবাই অবশ্যই অবশ্যই এই ক্লাসটি করবা এবং তোমাদের টাইম লাইনে এই ক্লাসটি শেয়ার করে রাখবা। তো ইফেক্টিভ ইন্টারেস্ট বা কার্যকারী সুদের হার, একে আমরা ইআইআর অথবা ইএআর দ্বারা প্রকাশ করতে পারি। এর formula one plus I by M to the power M minus one into hundred. একটা জিনিস মনে রাখবা, এখানে দেখো কোনো এন এর মান নাই, কোনো প্রেজেন্ট ভ্যালু নাই, কোনো ফিউচার ভ্যালু নাই। অর্থাৎ ইফেক্টিভ ইন্টারেস্টে শুধু আই এর মান আর এম এর মান লাগবে, এটা মনে রাখতে হবে। এখানে কোনো এন এর মান, কোনো প্রেজেন্ট ভ্যালু, ফিউচার ভ্যালু কিচ্ছু লাগবে না। এখন আসো আমাদের সরল সুদ। যদি সরল সুদ আমরা ফিউচার ভ্যালু নির্ণয় করতে চাই, ভালো করে বুঝবা, ফিউচার ভ্যালু সরল সুদের উপরে ফিউচার ভ্যালু। এক্ষেত্রে আমাদের present value plus present value into I into N, এই হচ্ছে সরল সুদ। এখন যদি আমরা প্রেজেন্ট ভ্যালুর সরল সুদ করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের এই ফিউচার ভ্যালুটা উপরে। আর মজার বিষয়, মনে করো প্রেজেন্ট ভ্যালু কমন নাও, তাহলে কি থাকে এখানে ওয়ান প্লাস I N, তাহলে এখানে শুধু এই দেখো I N one plus I into N দিয়ে ভাগ করলেই আমাদের এই মানটা চলে আসবে। এখানে তেমন কোনো কঠিন বিষয়ই নাই। তাহলে ফিউচার ভ্যালুকে কি করবা, ভাগ করবা one plus I into N দিয়ে যদি ভাগ করা হয় তাহলে এটা সরল সুদ। কি সুদ আবার বলো ভাইয়া? সরল সুদ, সরল সুদ, সরল সুদ। যদিও আমাদের প্রয়োজন হয় না, তারপরও যদি এমসিকিউতে আসে শিখে রাখা ভালো। তাহলে আমাদের এই অংশগুলো কিন্তু দেখানো হলো। এখন এম এর মান কেমনে বুঝবা? এম এর মান মনে রাখবা, এম এর মান যদি ডেইলি অর্থাৎ প্রতিদিন হয়, প্রতিদিন গণনা হয়, তাহলে হয় তিনশত ষাট অথবা তিনশত পঁয়ষট্টি। কিছু না থাকলে আমরা তিনশত ষাটই দিব। এরপর যদি মান্থলি অর্থাৎ অর্থাৎ যদি মাসিক হয় তাহলে এম এর মান হবে বারো, ঠিক আছে? যদি মাসিক হয় এম এর মান বারো। এরপরে যদি আমাদের বাই মান্থলি হয়, বাই M O N T H monthly, আর এখানে বাই বানানটা বি আই দিবা, হ্যাঁ বাই মান্থলি। বাই মান্থলি হলে দুই মাস পর পর, অর্থাৎ এম এর মান তখন সিক্স হবে। তাহলে ডেলি হলে তিনশো ষাট বা পঁয়ষট্টি, এর মাঝে আর একটা বাদ পড়েছে উইকলি যদি হয়, হ্যাঁ উইকলি মানে সাপ্তাহিক, সাপ্তাহিক হলে আমরা বাহান্ন দিব। ডেলি হলে তিনশো ষাট বা পঁয়ষট্টি, উইকলি হলে আমরা বাহান্ন, মান্থলি হলে বারো, বাই মান্থলি মানে দুই মাস পর পর হলে ছয়। এরপরে যদি আমাদের কোয়ার্টারলি থাকে, কোয়ার্টারলি, তাহলে আমাদের এম এর মান হয় ফোর। এরপর যদি হাফ ইয়ারলি থাকে, হাফ ইয়ারলি, হাফ ইয়ারলি মানে অর্ধবার্ষিক, তার মানে এম এর মান হয় টু। বা যদি লেখা থাকে তোমার সেমি অ্যানুয়ালি, সেমি অ্যানুয়ালি, তার মানও হয় এম এর মান কত টু। এই হলো আমাদের এম এর মান, মানে এম এর মান কেমনে বুঝবা এগুলো দেখেই বুঝবা, হ্যাঁ অর্ধবার্ষিক, তবে সাপ্তাহিক, মাসিক, বার্ষিক, ডেলি, এগুলো দেখেই কিন্তু আমরা বুঝবো যে এম এর মান কত হবে। তো এই হলো আমাদের ডিটেলস আলোচনা। আরেকটি যদি ঋণের সূচি বের করতে বলে, ঋণের সূচি জাস্ট আমি ইংলিশেই শেখাই যে প্রথমে একটা ইয়ার এর একটা ঘর লাগবে তোমাদের, এরপরে বিগিনিং ব্যালেন্স, এরপর লাগবে ইনস্টলমেন্ট, ইনস্টলমেন্ট, এরপর লাগবে ইন্টারেস্ট, ইন্টারেস্ট, এরপরে আমাদের একটা ঘর লাগে প্রিন্সিপাল পেমেন্ট, তারপরে একটা ঘর লাগে এন্ডিং ব্যালেন্স। তার মানে টোটাল আমাদের ঘর লাগে ছয়টি। টোটাল ঘর লাগে কয়টি বলতো ভাইয়া? ছয়টি। ইয়ার বিগিনিং ব্যালেন্স এর বাংলা করলে আমাদের বছরের শুরুতে যে ঋণ, ইনস্টলমেন্ট মানে আমাদের কিস্তি, তারপর ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে সুদের পরিমাণ, প্রিন্সিপাল পেমেন্ট মানে আসল, আর এন্ডিং ব্যালেন্স মানে আমাদের বছরের শেষে ঋণের পরিমাণ। এই ঘরগুলো মনে রাখলে তোমরা কিন্তু সূচি বা ঋণের যে সূচি এটা সহজেই নির্ণয় করতে পারবা। তা আশা করি সকলেই এই বেসিক তথ্যগুলো বুঝেছো। আরো বিস্তারিত আমরা অঙ্কের মাধ্যমে শেখাবো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।